নমস্কার। রাজ্যে SIR শুরু হয়ে গেল, আর সেই সঙ্গেই আমরা দেখলাম এক মর্মান্তিক পরিস্থিতি। একজন মানুষ, একজন পৌর মানুষ, তিনি আত্মহত্যা করলেন এবং সুইসাইড নোটে লিখেও গেলেন যে এই SIR এবং এনআরসির জন্যই উনি ওনার নিজের প্রাণকে বিসর্জন দিলেন। একবার ভাবুন কতটা প্যাথেটিক একটা ব্যাপার, একবার ভাবুন। কিন্তু বিষয়বস্তু হলো, এর পরেও এর পরেও যেটা সবচেয়ে বড় ভয়ঙ্কর বিষয়, যে আর কতজন বাঙালির প্রাণ গেলে এই শুভেন্দু অধিকারী, অমিত শাহরা নিজেদেরকে অন্তত মানুষ বলে ভাববেন বা মনুষ্যত্বের পরিচয় দেবেন। আমি এই কথাগুলো বলার পর স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠবে যে প্রচুর রোহিঙ্গা, প্রচুর বাংলাদেশ থেকে মানুষ এসে বসে গেছে, তুমি কি সেগুলো দেখতে পাচ্ছ না? তুমি কি চাও না দেশের মানুষ যাতে দেশের মানুষ যাতে সঠিক দেশের জিনিসটা উপভোগ করতে পারে, বাইরের লোক যাতে আমাদের উপর এসে ভিড় না বাড়ায়, তুমি কি চাও না? নিশ্চয়ই চাই, কিন্তু তার তো একটা পদ্ধতি আছে, তার তো একটা প্রসেস আছে। এখানে কি প্রসেস ইউজ করা হলো? আজ থেকে সমস্ত বিএলআরওদের ট্রেনিং দেওয়া হবে, সব ঠিক আছে, কিন্তু আলটিমেট এরকম হবে না তো যে বেছে বেছে বাঙালি, সেটা হিন্দু হোক মুসলিম হোক, বাদ দেওয়া হবে। অথচ খুব লক্ষ্য করুন, সামনেই মানে প্রতিবেশী রাজ্য বিহার, বিহারের অধিকাংশ মানুষ যাদের ওদের রাজ্যেও ভোটার কার্ড আছে, আবার আমাদের রাজ্যেও আছে, মানে মানে বিহারিদের প্রায় এক কোটি দেড় কোটি কি পঞ্চাশ লাখ বিহারির মানুষকে এ রাজ্যে স্থায়ী একটা বসবাসের জায়গা দিয়ে দেবে না তো? হ্যাঁ, আরে ডুপ্লিসিটি যদি করা যায়, মানে ধরুন ডুপ্লিসিটি যদি আধার কার্ড তৈরি করা যায়, রেশন কার্ড তৈরি করা যায়, ভোটার কার্ড তৈরি করা যায়, সে শুধু তো বাংলাদেশ থেকে বা মায়ানমার থেকে রোহিঙ্গারা করেছে তা তো নয়, বিহারিরাও করতে পারে। তাহলে তাদের বেলায় হয়তো এরকম হলো, তাদের বেলায় রেখে দেওয়া হলো, আর বাদ পড়ে যাবে সমস্ত বাঙালিগণ। বাঙালি মেনে নেবে না, বাঙালি মেনে নেবে না, গর্জে উঠবে। আজকে অসীম সরকার, শান্তনু ঠাকুর সহ সবাই কম বেশি কিন্তু প্রতিবাদটা শুরু করে দিয়েছে, কারণ বুঝতে পেরেছে এই SIR এনআরসিতে প্রচুর মতুয়া সম্প্রদায়ের মানুষ এবং যাদের নাম বাদ যেতে চলেছে।
আমার নিজেরই একজন, যার জন্ম এই বঙ্গেই, মানে পূর্ববঙ্গে নয়, এই বঙ্গেই, তার বাবার জন্ম এই বঙ্গে, তার মায়ের জন্ম এই বঙ্গে, আজকের ভোটার তালিকায় তার নাম নেই হঠাৎ করে। এবার সমস্যাটা তো এটা নয়, সমস্যাটা তার দায়িত্ব, তার ভোটার কার্ডের নাম নেই, তাকে প্রমাণ করতে হবে না আমি ভারতবর্ষেরই নাগরিক। কি অদ্ভুত ব্যাপার না, আমার এই মুহূর্তে সমস্ত কাজকর্ম খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে আমাকে ছুটতে হবে এই মুহূর্তে ওই সমস্ত অফিসের দরজায় দরজায়, না আমি ভারতীয়, আমি ভারতীয়, আমি বহিরাগত নই। কি অদ্ভুত পরিস্থিতি, একবার ভাবুন। এটা চলতে থাকবে, তাই তো? আর দেশের মানুষ বিজেপি যা গেলাচ্ছে তাই খাবে, এত সোজা নয়। এই এসআইআর এসআইআর করে শুভেন্দু অধিকারী আর কটা দিন কাটাবে এবং বিশেষত অন্ধভক্তদের এটা বোঝাবে যে এসআইআর হলেই দেখবে সব বাদ চলে গেছে, তৃণমূল একবারে ধরাশায়ী হয়ে পড়বে, সামনের ভোটে আমরা ক্ষমতায় আসব। কিন্তু আদতে কি তাই? জায়গায় জায়গায় লক্ষ্য করুন কি পরিস্থিতি তৈরি হয়েছে, মানুষ আতঙ্কে আছে, ভয় পাচ্ছে, আর বলছে না আর চাই না বিজেপি, এই অবস্থা হয়ে গেছে। মানে দায়িত্ব নিয়ে বাংলা বাঙালির শত্রু বিজেপি, এই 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 ফর্মটা তৈরি হয়ে গেছে। এবং খুব লক্ষণীয় একটা বিষয়, আপনি আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, খুব লক্ষণীয় একটা বিষয়, ইতিমধ্যেই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একদম প্রতিবাদী হয়ে উঠেছেন, বিরাটভাবে প্রতিবাদী হয়ে উঠেছেন। মানে উনি যে সরকারে আছেন না উনি বিরোধীতে আছে সেটা বুঝতে বোঝা যাচ্ছে না। এবং যেটাই উনি সবচেয়ে ভালো ব্যাটিং করেন বিরোধী হিসাবে, সেই ফর্মটা ধরে নিয়েছেন। সমস্যা হলো আগামী দিনে বিজেপির এবং শুভেন্দু অধিকারীর। শোনা যাচ্ছে শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম থেকে দাঁড়াতে চাইছেন না, কাঁথি উত্তর বা দক্ষিণে একটা সেফ সিট খুঁজছেন নিজে বাঁচার জন্য। এখন এই পরিস্থিতিতে কি হবে? আজকে শ্রমিক আর শুভেন্দু মানে শশু জটি, তারা অমিত শাহকে তো যা হোক বুঝিয়ে দিয়েছে যে চলো এই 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 ভোটের পর কিন্তু অমিত শাহ টুটি একদম ছিঁড়ে নেবে শুভেন্দু আর শ্রমিকের, এটা মাথায় রাখতে হবে। তো যারা মানে বিজেপির যে সমস্ত ভক্তগণ খুব লাফাচ্ছে যে এই হবে সেই হবে, হ্যাঁ আদতে কিছুই হবে না, কিচ্ছু হবে না। আমার যদি নাম না আসে, আমার অভিজিৎ আমি, আমার যদি নাম না আসে, আমি এদেশেই জন্মেছি, আমার বাবা জন্মেছে, আমার মা জন্মেছে, আমার যদি নাম না আসে তা আমাকে কি দেশ থেকে বের করে দিতে পারবে? ডিটেনশন ক্যাম্পে ছুঁড়ে ফেলে দেবে? এত সোজা, এত সোজা আমাকে ডিটেনশন ক্যাম্পে রেখে দেবে? আর আমিও ডিটেনশন ডিটেনশন ক্যাম্পে গিয়ে পৌঁছবো নাকি? হুম, রাষ্ট্রের দায়িত্ব, যদি আমার নাম না আসে, ভুল তোমরা করেছো, তোমাদের দায়িত্ব কীভাবে ভুল সংশোধন করবে? আমি এখানে জন্মেছি, এইখানকার স্কুলে পড়েছি, এখানেই সব কিছু আমার তৈরি হয়েছে। হঠাৎ করে তুমি কালকে বাংলাদেশি বলে দাগিয়ে দেবে, এত সোজা নয়। সুতরাং আপনারা যারা অনেকেই ভয় পাচ্ছেন যে কি হবে, আমাদের নাম আসবে কিনা, আমাদের নাম আসবে না কিনা, বা আমরা কি করব, আমরা কোথায় যাব, আমরা অনেকেই দেখছি তো এই শুরু হতেই আমরা বিভিন্নভাবে খোঁজ নিয়ে দেখতে পাচ্ছি পুরানো কাগজ ঘাঁটছেন, তাদের পুরানো দলিল আছে কিনা, কেউ দু হাজার সালের ভোটে তাদের নাম ছিল কিনা, তাদের ভোটার লিস্ট বের করছেন, ভোটার কার্ড, পুরানো ভোটার কার্ড খুঁজছেন, কেউ আবার জন্ম সার্টিফিকেট মানে জন্ম শংসাপত্র খুঁজছেন, কেউ যাদের এইসব কিছু নেই, আগে তো ছিল না ম্যান্ডেট যে জন্ম সার্টিফিকেট থাকতেই হবে, তারা চেষ্টা করছেন আর কি কীভাবে অন্তত নিজেকে প্রমাণ করানো যায় আমি ভারতীয়। এত ভয়ের কিছু নেই, এত ভয়ের কিছু নেই যে এত সহজ নয় যে এইভাবে দেশ থেকে কাউকে বের করে দেওয়া যেতে পারে। বিজেপি যেন তেন প্রকারণা করতে চাইছে, আস্তে আস্তে বিজেপি পতনের দিকে যাচ্ছে, এইটা খুব সত্যি কথা, এটা বুঝে নিতে হবে, খুব সত্যি কথা, বিজেপি পতনের দিকে যাচ্ছে। এবং মজাদার বিষয় যেটা সেটা হলো, এবং মজাদার বিষয় সেটা সেটা হলো যে এর ফলে আজকে বিজেপির মানে খাতা কলমে পঁয়ষট্টিটা যে বিধায়ক আছে তা কমতে কমতে তিরিশ বত্রিশ এসে ঠেকবে। হ্যাঁ, একদম দায়িত্ব নিয়ে বলছি, পঁয়ত্রিশটা বিধায়ক আছে তা কমতে কমতে তিরিশ বত্রিশ এসে ঠেকবে, মিলিয়ে নেবেন ভোটের পর। কোথায় বুথ স্তরে সংগঠন কোথায়? শুধু হিন্দু মুসলমান করলে ভোট হয়? দুর্গাপুরের ঘটনা কি দেখলাম? মুসলমান দাগিয়ে দেওয়ার চেষ্টা। কালী মূর্তি ভাঙার ঘটনা কি দেখলাম? মুসলমান দাগিয়ে দেওয়ার চেষ্টা। বাস, তারপর কি দেখলাম? আলটিমেট তো মানুষ দেখতে পাচ্ছে। এবং এই মুহূর্তে তৃণমূলের সোশ্যাল মিডিয়া যথেষ্ট স্ট্রং ভাই। সুতরাং যেটাকে মানে সিপিএম যেটাকে ইউজ করতে না দিয়ে এত কিছু করেছে, আর বিজেপি যেটার এই সোশ্যাল মিডিয়া বা এই ইন্টারনেটের চরম ব্যবহার করেছে, তৃণমূল কিন্তু সেই খেলাটা ধরে নিয়েছে। অভিষেক ব্যানার্জি তো দেখলাম কদিন আগে ডিজিটাল যোদ্ধা বের করেছে। সুতরাং এতটা ভয়ের কিছু নেই যে কালকে এনআরসি হবে তোমাকে তাড়িয়ে দেওয়া হবে, ওরম কিছু ব্যাপার নেই। বাঙালি তোমরা ঐক্যবদ্ধ হও, তোমরা সচেতন থেকো। এই বিজেপি ভয় দেখাতে চায়, মানুষকে ভালোবেসে এদের ভোটে জেতার ক্ষমতা নেই, মানুষকে ভালোবেসে এদের ভোটে জেতার ক্ষমতা নেই। তাই ভয় দেখিয়ে এরা আগামী দিনে রাজ্য দখল করতে চলেছে, কিন্তু হবে না, এত সোজা নয়, এত সোজা নয়। মানুষ সত্যিটা বোঝে যে কত ধানে কত চালটা হয়, মানুষ বোঝে।
আমি বলছি না তৃণমূলের ভুল নেই, একশো এক ভুল আছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি সত্যি তো বিরাট বড় স্ক্যাম, ভুল নেই, আরও অনেক ভুল আছে। ছোট বড় মেজো সমস্ত নেতাদের দেখুন কি ছিল দশ বছর আগে, আজকে কি হয়েছে। একটা পঞ্চায়েত প্রধান কিচ্ছু ছিল না, আমি আমার নিজের চোখের দেখা, তিনতলা চারতলা অট্টালিকা বাড়ি, ইটালিয়ান মার্বেল লাগিয়েছে, হয়েছে, খুব সত্যি কথা। গাছ কাটছে, বালি তুলছে, কয়লা তুলছে, করছে, সত্যি করছে, এগুলো তৃণমূল করছে তো। জায়গায় জায়গায় কলকাতার, আমি থাকি কলকাতার অঞ্চলে অঞ্চলে সিন্ডিকেট, যেগুলো মূলত তৃণমূলের লোকাল স্তরের নেতারাই হ্যান্ডেল করছে, এগুলো করছে তো, সত্যিই করছে, মিথ্যে কিচ্ছু না। কিন্তু বিষয়বস্তু যেটা হলো, তারপরেও মানুষ শান্তিতে আছে। কিন্তু বিজেপি কি করেছে, মানুষকে লাইন দিচ্ছে, চলো লাইনে দাঁড়াও, কালকে এই হবে লাইনে দাঁড়াও, পরশু এই হবে, শুধু ভাঁওতাবাজি, শুধু ভাঁওতাবাজি, শুধু ভাঁওতাবাজি। যাই হোক, সব দিকে বিজেপির মুখ পুড়ছে, এটা মাথায় রাখুন। রক্ষা কবচ শুভেন্দু চলে গেছে, হাইকোর্ট নির্দেশ দিয়েছিল, সেই নির্দেশকেই সুপ্রিম কোর্ট বহাল রেখেছে যে একশো দিনের কাজ করাতে হবে। সুতরাং এটা বলি বিজেপি অন্ধভক্তদের যে ভাই তোমাদের দিন মানে অবস্থা খারাপ বিজেপির, একদম খুব সত্যি কথা। তোমরা শুধরে যাও, তোমরা চেষ্টা করো সত্য কথা বলার। আমি বলছি না তোমরা কালকেই তৃণমূল জয়েন করো, সিপিএম জয়েন করো, তৃণমূল জয়েন করো, একদম না। যাকে ভালোবাসছো সেটাই করো, কিন্তু সত্যিটা মানুষের সামনে তুলে ধরো। মানুষ সত্যটা জানতে চায়। যাই হোক, ভালো থাকবেন।